Narayanganj এর ফতুল্লায় সড়কের পাশে ড্রেন থেকে জনি সরকার নামে এক যুবকের বস্তাবন্দি লাশ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার সতেরোই জুন সকাল সাড়ে এগারোটায় ফতুল্লার পূর্ব শিহাচর লালখাঁ এলাকা থেকে লাশ উদ্ধার করে শহরের ভিক্টোরিয়া হাসপাতালে মর্গে প্রেরণ করা হয়। নিহত জনি সরকার সিলেট জেলার জামালগঞ্জ থানার বিষ্ণুপুর গ্রামের করুণা সরকারের ছেলে। নিহতের বাবা করুণা সরকার জানান, তিনি ফতুল্লা খান সাহেব ওসমান আলী ক্রিকেট স্টেডিয়ামে নৈশ প্রহরীর কাজ করেন।
আপনি কি পাইকারি বা খুচরা ব্যবসা করছেন? চাইছেন সেরা দামে মানসম্মত পণ্য? তাহলে আপনার জন্যই আসছে গাউসিয়া বাজার ডট কম।
স্ত্রী, দুই মেয়ে ও একমাত্র ছেলে জনিকে নিয়ে ফতুল্লার পূর্ব শিহাচর লালখাঁ এলাকায় দুলাল পুলিশের বাড়িতে ভাড়া থাকেন। জনি মাঝে মাঝে গার্মেন্টসে কাজ করে আর এলাকার মাদকাসক্ত ছেলেদের সাথে চলাফেরা করেন। গত রাত নয়টা থেকে জনি নিখোঁজ ছিল। সকালে খবর পেয়েছি ড্রেনে একটি বস্তাবন্দি লাশ পড়ে আছে। এরপর পুলিশ এসে বস্তা থেকে লাশ বের করলে জনিকে শনাক্ত করেন তিনি। ফতুল্লা মডেল থানার পরিদর্শক আনোয়ার হোসেন জানান, প্লাস্টিকের বস্তায় হাত পা বাঁধা অবস্থায় ড্রেন থেকে জনি সরকারের লাশ উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে মারধর বা শ্বাসরোধ করে হত্যা করা হতে পারে। ময়নাতদন্ত রিপোর্টে হত্যার কারণ পাওয়া যাবে। এ ঘটনায় যারা জড়িত তাদের শনাক্তের চেষ্টা চলছে।
আপনি কি পাইকারি বা খুচরা ব্যবসা করছেন? চাইছেন সেরা দামে মানসম্মত পণ্য? তাহলে আপনার জন্যই আসছে গাউসিয়া বাজার ডট।